আজকের দিনটা অত্যন্ত আনন্দের একটি দিন। বাংলাদেশের ইতিহাসে এই দিনটি স্বর্ণের অক্ষরে লেখা থাকবে। পৃথিবীর ইতিহাসে যা কোনোদিন কোনো রাষ্ট্রে সংগঠিত হয় নাই, সেটি আজ বাংলাদেশে সংগঠিত হয়েছে। আমরা অনেক চিন্তিত ছিলাম হয়তো দেশের ভিতরে একটা গোলযোগ লাগতে পারে, কিন্তু না। চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের একটি হুঙ্কারে সবকিছু এলোমেলো হয়ে গেছে, সবকিছু ঠান্ডা একদম পথে চলে এসেছে। আজ 22 তারিখ, সেই ডিজিএফআই এর 5 কুখ্যাত অপরাধী সহ রানিং এবং অবসরপ্রাপ্ত কিছু সেনা কর্মকর্তার জেনারেলদের আজকে আদালতে হাজির হবার কথা ছিল। তো গতকাল চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিলেন, যদি তাদেরকে কালকে আদালতে না তোলা হয় তাহলে প্রত্যেকটা পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে। তার এই এক হুঙ্কারেই নড়ে চড়ে বসতে শুরু করেছে সবাই। এবং অবশেষে আমরা দেখেছি সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে, তোলা হয়েছে। অবশ্যই আমরা এই সেনাবাহিনী চাই। এইখানে আছে সেই রেদোয়ান, কুখ্যাত রেদোয়ান। আমি ছবি দিয়ে দিচ্ছি, একটু দেখবেন ওর চেহারাটা। সে ভিডিওটা দেখাতে পারলাম না, আমার কাছে ভিডিওটা আছে, কিভাবে যাত্রা বাড়িতে সে নিরপরাধ নিরস্ত্র ছাত্রদের উপরে সে বুলেট ছুড়ছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, ধ্বংস হোক আবু লাহাবের হাত, সে নিজেও ধ্বংস হোক। আজ রেদওয়ানের হাত ধ্বংস হয়ে গেছে, রেদওয়ান নিজেও আজ ধ্বংস হয়ে গেছে, ওর সাথে বাকি 25 জনও ধ্বংস হয়ে গেছে। কোরআনের এই অমোঘ বাণী কোনোদিন অসত্য হতে পারে না, তাই হয়েছে। এরপরে আসুন আমরা একটু বিএনপির দিকে মনোনিবেশ করি। বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু তিনি এক বক্তৃতায় বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে জামাত ইসলামকে নিষিদ্ধ করা উচিত ছিল এবং বিএনপি ক্ষমতায় আসলে জামাত ইসলামকে নিষিদ্ধ করবে। দিলাম ফটোকার্ড, দেখুন। এখন কবে বলেছেন? নোয়াখালীতে জামাত শিবিরের কোরআন ক্লাসে, অর্থাৎ তাদের যে কোরআন ক্লাস হচ্ছিল, কোরআন প্রশিক্ষণ প্রোগ্রাম চলছিল, সেই প্রশিক্ষণ প্রোগ্রামে যে ছাত্রদল, যুবদল এবং বিএনপি ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়ে সেখানে 15 জনকে আহত করে। পরবর্তীতে বিএনপি এটা প্রচার এভাবে করেছে যে মসজিদে কেন রাজনীতি করতে হবে, মসজিদে কিসের রাজনীতি। এই জায়গাটায় বিএনপির প্রচন্ড ভয়। কিছু প্রোগ্রাম আছে যেগুলো মসজিদে যেতেই হবে। যারা বলেন যে মসজিদে কেন রাজনীতি করতে হবে, এটা হয় তারা বোঝেন না, না হয় বুঝেও সত্যকে আড়াল করার জন্য অসত্য কথা বলেন। এগুলো উচিত না। কিছু প্রোগ্রাম তো মসজিদ ছাড়া সম্ভব না। যেমন আপনি যদি ওফাত দিবস বা তার জন্মদিবস পালন করেন, এই তো মসজিদ কেন্দ্রিক প্রোগ্রাম এগুলো।
এরপরে শিবিরের একটা প্রোগ্রাম আছে সব বেদারি। আমি যদি ভুল না করে থাকি আপনারা বলে দিবেন, সম্ভবত সব বেদারি। সব বেদারির অর্থ হচ্ছে মানে রাত্রে রাত জেগে ইবাদত করা। তো রাত জেগে ইবাদত কিভাবে? আপনারা জানেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ জামাতের সাথে পড়ার জন্য বলেছেন। তো এই সুন্নত, রসুলের এই সুন্নত পালন করার জন্য ছাত্র শিবির মাঝে মাঝেই রাত জেগে তারা কিছু মানুষ একত্রিত হয়ে সারা রাত ধরে তাহাজ্জুদ নামাজ পড়ে জামাতে, অন্যান্য নফল ইবাদত করে এবং শেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দেশ এবং জাতির জন্য, দেশের মানুষের জন্য, অসুস্থ যারা আছে তাদের জন্য, মজলুমদের জন্য দোয়া করে থাকে। আচ্ছা বলুন তো, এই প্রোগ্রাম কি মসজিদ ছাড়া সম্ভব? যারা বলেন মসজিদে রাজনীতি কিসের, আচ্ছা এই প্রোগ্রাম করতে গেলে যদি রাজনীতি হয় তাহলে এখানে তো বলার কিছু নাই, এদের তো অন্য কোনো ভাষা দিয়ে তো এদের সাথে কথা বলা যায় না। তো এরকম তখন কোরআন বিতরণ করবে, হয়তো আপনারা জানেন হয়তো ছাত্র শিবির সারা দেশব্যাপী কোরআন বিতরণ করছে। তো এই কোরআন বিতরণ মসজিদ কেন্দ্রিকই তো এটা সবচেয়ে বড় একটা কাজ। তাহলে মসজিদেই সেই প্রোগ্রামগুলো তারা করছে। আর এখানে ফ্যাসিলিটিও কিছু আছে। ফ্যাসিলিটিটা কি? টাকা পয়সা খরচ হয় না, টাকা দিয়ে হল ভাড়া করতে হয় না। এরপরে যারা ওই প্রোগ্রামগুলোতে আসে মসজিদের সাথে তাদের একটা সম্পর্ক গড়ে ওঠে। মূলত তো jamaat shibir চায় এদেশের মানুষের সম্পর্কটা মসজিদের সাথে গড়ে উঠুক, চাঁদাবাজির সাথে গড়ে না উঠে, গাঁজার সাথে গড়ে না উঠে, তারপরে ওই ভটকার বোতলের সাথে সম্পর্ক গড়ে না উঠে, টেম্পো স্ট্যান্ডের সাথে সম্পর্ক গড়ে না উঠে, মসজিদের সাথে মানুষের হৃদয়টাকে জুড়ে দিতে চায় jamaat shibir. তো এইটাকে যদি জামাত শিবিরের আপনি যদি রাজনীতি ভেবে বলেন যে না এটা মসজিদে করতে দিব না, তার মানে আপনি একটা জায়গায় ভয় পান, কারণ আপনি তো এখানে যান না। ওই যে ওই গল্পের মতো যে একজনের গরু মসজিদের ভিতরে ঢুকছে, তো ইমাম সাহেব আবার একটু রাগারাগি করছে, এই তোরা মসজিদের ভিতরে গরু ছেড়ে দিস, সেই গরু মসজিদের ভিতরে ঢুকে পড়ে, দেখ মসজিদের বারান্দায় পোশাক পায়খানা করে কি করেছে। এখন গরুর মালিক সে এসে বলতেছে যে অত রাগিস কি জন্যে, ও গরু ও তো বোঝে না, এই জন্য মসজিদে গেছে, আমি তো কোনোদিন গেলাম না। বুঝতে পারছেন তো? বিএনপির যদি তাদের ভয় থেকে থাকে, অর্থাৎ তারা ভয় পায় ওই জায়গা যাইতে, মসজিদে যেতে তাদের ভয়, এই জন্য তারা ওই জায়গা যায় না। এখন ওই জায়গা যখন যায় না তখন তারা চিন্তা করে যে আমরা যেখানে যাই না সেখানে jamaat shibir লোকজনদেরকে ডেকে নিয়ে তাইলে তারা তো এই জায়গাটা দখল করে নিচ্ছে, মানুষকে তো এখানে তো এই কেন্দ্রিক তো তাদের একটা জনসমর্থন গড়ে উঠছে, এটা তো হতে দেওয়া যায় না।
তো এই যার কারণে তারা ওই দিন শিবিরের ছাত্র শিবিরের ছেলেপেলেদের উপরে বেশ আঘাত করে তাদেরকে প্রায় 35 জনের মতো আহত করে। তো এই ঘটনার পরে ছাত্র শিবির সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছে। তারই প্রতিক্রিয়া দেখাতে গিয়ে বরকতুল্লাহ বুলু বলেছেন যে জামাত শিবিরকে আওয়ামী লীগের আগে নিষিদ্ধ করা দরকার ছিল। তো তাহলে আপনার ভিতরে আর আওয়ামী লীগের ভিতরে পার্থক্য কোথায়? এই যে লোকজনগুলো বলছে, বলার চেষ্টা করছে যে বিএনপি আওয়ামী লীগকে ফ্যাসিলিটেট করছে, তাদেরকে প্যাট্রোনাইজ করছে, তাদেরকে পুনর্বাসিত করার প্রচেষ্টায় লিপ্ত রয়েছে, তাদের কাছ থেকে প্রচুর টাকা পয়সা নিচ্ছে। আমি একটা আর্থিক প্রতিষ্ঠানে কামলা খাটি, সেই প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের মানুষের সাথে আমার কথা বলার সুযোগ হয়। তো সেখানে বুঝতে পারি যে আওয়ামী লীগের কাছ থেকে কত হাজার হাজার কোটি টাকা নিয়ে নেওয়া হচ্ছে একটু সুযোগ দেওয়ার আশায়, এগুলো বোঝা যায়। সুতরাং এই কথাগুলো তো মিথ্যা কথা না। তাহলে সবই করছেন, আওয়ামী লীগের ভাষায় কোথাও বলছেন, তো সমস্যা কোথায়? তাহলে তো আপনাদেরকে যখন বলা হয় যে আওয়ামী লীগ আর আপনারা একই, তখন আপনাদের এত কষ্ট লাগে কেন? আমরা 5 আগস্টের পরে চাতক পাখির মতো তাকিয়েছিলাম বিএনপির দিকে, এখনো আছি, এখনো যে নাই, কিন্তু বিএনপি যে কাজগুলো করছে, যে কথাগুলো বলছে, যে ভুলগুলো করছে, এগুলো ধরে দেওয়ার জন্য মূলত আমরা বিএনপির শত্রু নই, বিএনপিকে এখনো হৃদয় থেকে ভালোবাসি। জামাত ইসলামকে যেমন হৃদয় থেকে ভালোবাসি, এনসিপিকে হৃদয় থেকে ভালোবাসি, বিএনপিকে এরকম আত্মা থেকে ভালোবাসি। কারণ এই তিনটি দল মিলেই এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে এই তিনটি দলকে একত্রিত হয়ে দেশ গঠন করতে হবে। কাদা ছোড়াছুড়ি কেন? আর সর্বশেষ একটি ভালো খবর দিয়ে শেষ করি, সেটি হচ্ছে ঢাকায় আজকে আওয়ামী লীগের কিছু লোক মিছিল করার জন্য রাস্তায় নেমেছিল। একেবারে নামার সাথে সাথে রিক্সাওয়ালা, ডাব বিক্রেতা, ফুটপাতের হকার, কাপড় চোপড় যারা বিক্রি করে, এই রকম মানে রাস্তার লোকজন এবং সাধারণ জনগণ, তারা শুধু একটা শব্দই বলেছে, এই ধর ধর, পিডা পিডা, জম্মের মতো পিডা। এই বলে তাদেরকে ধাওয়া দিয়ে ভাই পিটাইছে তো পিটাইছে, তাদেরকে আবার পুলিশে সোপর্দ করেছে ধরে 131 জনকে। আমার মনে হয় হাসিনা পালিয়ে যাবার পরে এ যাবৎকালের সবচেয়ে বড় পারফরমেন্স এটা সাধারণ জনগণের।
আমি এখনো বলি, যারা এখনো শেখ হাসিনার কথায় নাচতেছেন, আপনারা দয়া করে ভুলে যান, শেখ হাসিনা বাংলাদেশে আর কোনো দিন ফিরে আসবে না। শেখ হাসিনা চেয়েছিল আপনাদের উপরে প্রতিশোধ নেবার, এদেশের মানুষের উপর প্রতিশোধ নেবার, তার পিতৃহত্যার প্রতিশোধ, সেটা তার হয়ে গেছে। এদেশের জনগণ এবং সেনাবাহিনীকে সে ধ্বংস করতে চেয়েছিল, কারণ এদেশের জনগণ তার পিতার জানাজায় মাত্র 5 জন না 7 জন লোক হয়েছিল জানাজায়। এটা তার সবচেয়ে বড় ক্ষোভ যে আমার পিতামাতাকে মেরে ফেললো আর এদেশের জনগণ সেনাবাহিনী কেউ আগাইলো না, নামাজ পড়তে আসলো না, জানাজার নামাজ পর্যন্ত পড়লো না, এই জনগণকে আমি দেখে ছাড়বো। সেটা তার দেখা হয়ে গেছে। সে ভারতে এখন বউ আদরে আছে। সুতরাং তার কথায় যদি আপনারা নাচতে থাকেন, আপনারা নাচেন, আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিলাম, নাচেন, পরিস্থিতি এরকম হবে।